হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে গরম থেকে ত্বককে বাঁচানো যায়, বলিরেখা কমানো যায়, ত্বকের যে কালো ভাব চলে আসে ওইটা কিভাবে কমানো যায়। তো আজকে আমরা একটা কফি প্যাক বানাবো, তো সাথে থাকো, দেখতে থাকো। নিয়েছি লেবু। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা কোলাজেন উৎপাদনের জন্য অপরিহার্য। কোলাজেন ত্বকের দৃঢ় এবং স্থিতিস্থাপকতা রাখতে সাহায্য করে এবং বলিরেখা এবং সূক্ষ্ম রেখার উপস্থিতি কমাতে সাহায্য করতে পারে। ভিটামিন সির প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের লাল ভাব এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। নিয়েছি কফি। কফি রক্ত সঞ্চালন এবং ত্বকের হাইড্রেশন উৎসাহিত করে, মসৃণতা বাড়াতে পারে এবং ত্বকের বাধার অবনতি কমাতে পারে। এদিকে ভিটামিন সি এর উচ্চ ঘনত্বর সাথে লেবু কোলাজেন উৎপাদনকে উৎসাহিত এবং উদ্দীপিত করে। নিয়েছি মধু। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়ারোধী উপাদান ব্রণ দূর করতে সাহায্য করে। এটা লোমকূপ উন্মুক্ত করে এবং বিরক্তিকর ব্ল্যাক হেডস থেকে দূরে রাখার পাশাপাশি সারা ত্বক আর্দ্র রাখতে সাহায্য করে। ভিউয়ার্স, মধুর উপকারিতা বলে শেষ করা যাবে না। এখন একে একে সব কয়টা উপকরণ মিশিয়ে ভালোভাবে মুখে বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর শুকিয়ে গেলে মুখটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। লক্ষ্য করতে হবে একটু গরম লাগতে পারে, যেহেতু মধু গরম। ভয় পাবার কিংবা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ কফি পাউডার, দুই টেবিল চামচ মধু এবং এক টেবিল চামচ লেবুর রস। সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।